এখনো যাইতাম আবো দিন খান। প্রত্যেক কানের সময় সর্বোচ্চ দশ থেকে পাঁচ মিনিট। আর ইখান বেউর এলাকা নিজের এলাকা সকলে মায়া করেন। কই যদি একবার যাই না তে তো দুয়ার কি করে পড়ে যাবি। হে আমার মা বই নকল, তুমি তাই ন বাসা বাড়ির থেকে দিলর খান্তি শুনো, তুমি তাই ন দোয়া করবাই। পুরুষ হলেও দোয়া করবা, মহিলা হলেও কিতা করবা, মুরব্বিয়ানে কেরাম হলেও দোয়া করবা। দোয়া করবা না ইনশাআল্লাহ। রোজা মাস এখানে খান্দাত, রোজা মাস এখানে কিতা খান্দাত। রোজা মাস আওয়ার বাদে আমরা রোজাগুলা পুরাপুরি ভাবে রাখতাম চেষ্টা করব। পাঁচ ওয়াক্তর নমাজ গুরুত্ব সহকারে জমাতের সাথে পুরুষ হলে আদায় করতাম চেষ্টা করব। আর যে আমলের কথা আমি বারবার হইয়ার ই এলাকার জেনে হইয়ার বা জেনেও যাইয়ার যে রোজা মাস তাহাজ্জুদের নমাজ খানোর আমরা আমিল বনি দিতাম, অর্থাৎ তাহাজ্জুদের নমাজটা ফন্ডবেলা বনি দিতাম। ফাদিল ঘুম থেকে উঠাও লাগেন না, ফাদিল ফানিও সানা লাগেন না, কারণ ঘুম থেকে উঠিয়া ফতা খাইতায়, ফতা খাইলে হাত ধুইতায়, মুখ ধুইতায়, ওই সময় যদি উজু পড়িলাও তাইলে ভাত তরকারি রেডি করতে করতে সাইড রেখাত কমসে কম তাহাজ্জুদের নমাজ পড়া যাইবনি, মাতুকা যাইবনি, যাইব। যদি যায় আর ফড়িলায় তে নবীজি ফরমায় সল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে বেহেশত যাইব গিয়া, নিরাপদে বেহেশত যাইব কি। সুবহানাল্লাহ না একবার। তে নিরাপদে বেহেশত যাইবার ছোট মোটো একটা আমল, আবার এই আমল করবার লাগি আল্লাহ ফত আগুইয়া দের, কারণ ফতা খাইবার সময় আত আনা দইয়া খেও খাইনি, মুখ আনা দইয়া খেও খাইনি, তে তো খাম আগুইয়া দেন নানি। এর বাদে যদি বন্দায় ঠক খায় ফোড়ে না, আল্লাহর বান্দিয়া ঠক খায় ফোড়ে না, তাহলে বুঝতে হইব এর ভাগ্য বালা না। তাহাজ্জুদের নামাজ খান পড়মু, চেষ্টা করমু তো। মুহতারাম হাজিরিন, আলোচনা সুরের আমার মনোয়ার সাবর এমনি দেখতে দেখতে তো সাইনবোর্ড কি পর্যন্ত তোলা, এই বয়সে অন্তত ওকে দশ বছর ছোট হইবা ওলা নাই বিষয়টা। আলিম আমরা বড় মায়ার, বড় মায়ার আলোচনা খুব সুন্দর, খুব সুন্দর আলোচনা। আমি দোয়া করি আল্লাহ ইলম ও আমলও বরকত দেব, হায়াত ও আমলও বরকত দেব, হালাল রুজির মধ্যে আল্লাহ বরকত দেখ, হলে আমিন করি। আর ইনো মসজিদ এখান আধাখান লোকটা আইল, ইটা কাম করবা সারা আমার মনোয়ার সাথে। আমি ই সবক যাইবার ফুরসত নাই, কারণ এখন যাইতাম বালাউট, এর বাদে যাইতাম বারোয়াল, এর বাদে রইছে উজিরপুর, এর মধ্যে মাঝখানো আবার কতখানো তোমার সলামও করা লাগে। কথাটা আগে তো যেই নু পাইতা লাগাল বলতে মুফতি সাহেব দোয়া করেন না নিয়ে বলে মুফতি সাহেবের দোয়ার কামে ধরছি। আল্লাহু আকবার, হকলে একবার খাও আল্লাহু আকবার। মসজিদ ইকানোর খাম হইতো কি? জি হয়, জি হয়, মসজিদ ইকানোর খাম হইতো, আমরা সকল শরিক হইতাম, রাজি আছি নানি? রাজি আছি নানি? তে আমি তোরা ফাউন্ডেশনটা তুলিয়া মাইকটা তুইয়া দিয়ার গিয়া তা না তো একজন বন্দায় ফয়লা কইলেন না, কারণ এখন মাস চলের শাবান মাস, আবার শাবান মাসের একেবারে খান্দা লই লিছে লাইলাতুন নিসফে মিন শাবান। মনে হয় আগামী কি বারে পড়ে? সোমবারে না মঙ্গলবারে? মনে হয় মঙ্গলবারের দিনগত রাত। তাইলে আইজ এক মঙ্গলবার গেছে কিনা নাকি তা এক সপ্তাহ লাইলাতুন নিসফে মিন শাবান। একবার কোন আল্লাহু আকবার। ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। হায় রে হায়, আল্লাহ এখানে নিচুর আসমানের ডাকিয়া কয়, তোমরার মাঝে কেউ আসনি গুনাহ করিলিছো, আমার কাছে মাফি চাও, মাফ করিলি। তার রাইত হল সামনে, আর যে মাসের মাঝে ই রাইত, ও মাসের এক রাইত বইসই, আর অত মুসলমান হল একজন বন্দায় ফয়লা হাত তুলে মারি কইলেন না, আমি দশ ব্যাগ সিমেন্ট দিয়া ফয়লা আমার নাম খান লেখাইতাম। দেখে খেয়ে ফয়লা আস, মাশাআল্লাহ। নাম কি তার ভাই? জি নাজিমুদ্দিন, আল্লাহ কবুল ফরমা। দুই নম্বর আব্দুল সালাম। একবার জোরে তকবীর দিবানি, নারায়ে তকবীর। মাশাআল্লাহ, দশ দুগুণা কত হইছে? তার তিন নম্বর দশ সে আসবা মসজিদের ঘরের খাম হইত। মাশাআল্লাহ, আমার ইয়ে সালে আহমদ, আল্লাহ কবুল ফরমাও। আমিন হইতে নানি, যেন আমিন হইতে নাই বুধ মুইন বেজার, আর বেজার হইলেও বুধ মু খাতির তার মিস্টার ইবলিসের লগে। নাউজুবিল্লাহ কোন একবার তিন দশে ত্রিশ পাইছি, আর এখন আরেকজনের আছিল ওয়াদা কি তো দশ হাজার নেই, দিলেই শুন দশ হাজার, দশ হাজারে আরো বিশ নাকি তারে বল ওলা নাই নি। শহীদ আহমদ সৌদি প্রবাসী এক লক্ষ টাকা দিবা তার আপনার আব্বা আম্মার লাগি দোয়া করবার লাগে। নারায়ে তকবীর। কত হইল নি এক লাখ কি তকবীর, এটা তো পাঁচ হাজার। সুবহানাল্লাহ, তে জুড়ে একবার কোন নারায়ে তকবীর। মাশাআল্লাহ, শহীদ আহমদ তোমার আল্লাহ এক বন্দা তাই এক লক্ষ টাকা দিবা মা বাবার মাগফিরাতের জন্য। আল্লাহ মা বাবার কবর দেবে বেহেশতের বাগান বানাই দাও। জি শহীদুল্লাহ আরো সৈফুল্লাহ ওয়াদা কি তো পাঁচ হাজার ছয় হাজার আদায় করিলিছেন। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ, তে আমি তিন দশে তিনশো আটটিছি, চার দশে চল্লিশ হয়ে যেত। দেখি কোন ভাগ্যবান বন্দা। মাশাআল্লাহ, নাম কি তারে বা? আব্দুল আলিম।
আসান আলী, ই হলে কইয়া তো নেটওয়ার্ক বিজি করে দিছে। আসান আলী সাহেব বলে নাই নি? আল্লাহ কবুল ফরমাও। মাশাআল্লাহ, চার দশে চাল্লিশ, পঞ্চাশ হইতে কত বাকি? মাত্র দশ নি। ইয়া আল্লাহ, জানিয়ান না খারে দি আল্লাহ এই পঞ্চাশ ফুরাইয়া লইতো, যারে দি আল্লাহ এই কাম করাইয়া লইব, আমরা দোয়া করবো আল্লাহ তার মনোবাসনা তুমি আল্লাহ পুরা করে দিলে, আমিন কহলে। মাশাআল্লাহ, ফার্স্ট নগদ পাঁচ হাজার, তে তো দশ ব্যাগ নই গেল।
আহমদ রাজাগঞ্জ নগদ
পাঁচ হাজার কয় ব্যাগ? দশ ব্যাগ নানি, তো তো পঞ্চাশ হয়ে গেছে রানি। আবার আমি ডাকি আর মনে মনে বাকি লেখাই আল্লাহর বন্দায় দিছুন নগদ, আপনার কুশনা বেজার অকল কুশনি, আল্লাহ খানদানের উপরে আপনি মাহবুদ খুশ হয়ে যাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। পঞ্চাশ হয়ে গেছে। তে আর একজনে যে কইলেন দশ ব্যাগ কত হইব? ষাট। দেখিছেন সে আসো বলে তে আমি দশ ব্যাগ হইয়া ষাটিত লইয়া যাইতাম গিয়া। আমরা দোয়া করবো আল্লাহ দুনিয়া আখেরাতে উজালা করে দিও, হো আমি।
পাঁচ প্যাকেট আলু হোসেন খাফনা।
ফার্স্ট ব্যাগ আলী হোসেন খাফনা, আল্লাহ কবুল ফরমাও, আল্লাহ মঞ্জুর ফরমাও। পঁচপান্ন হয়ে গেছে। জি আমি আসলাম দশ লইয়াইছেন পাঁচশো, আমার খেয়াল আরো একজন মানুষ হয়ে দিতা দশ। দেখিছেন খে আসো মাত্র পাঁচ হাজার নাই নিবা। ইয়া আল্লাহ,
পাঁচ সুরাইয়ে দিলেই বা জনাব আব্দুল হক।
জনাব আব্দুল হক লাইব্রেরির তাই ফার্স্ট ফুরাইয়া সত্তরিত লইয়া যাইবা গিয়া, ওলা নানি কথা। আল্লাহ কবুল ফরমাও, আব্দুল হকর ব্যবসাত বরকত দেও, হালাল রুজিত বরকত দেও। মাশাআল্লাহ, ষাট ফুরসা কতত গেছে? ষাটও গেছে নি? ষাটও গেছে নি? ইয়া আল্লাহ, হান্ড্রেড ফুরবার রইছে মাত্র চল্লিশ। এখন আটজন মুসলমানের মৌলানা কামাল উদ্দিন সাহেব ফার্স্ট ব্যাগ নব্বই, নারায় তকবীর।
মাওলানা কামাল উদ্দিন সাহেব।
ইয়া আল্লাহ, জি
আমিনুল ইসলাম মা আমিনুল ইসলাম মা সুস্থতার লাগে পাঁচ ব্যাগ।
আমিনুল ইসলাম মা বাবার সুস্থতার লাগি ফার্স্ট ব্যাগ পঁচানব্বই। ইয়া আল্লাহ, মা বাবার বিমার দে শিফানি আমদ দি বদলাই দেও। জি হো দেখাইনি ফার্স্ট ব্যাগ।
জাবের আহমদ।
জাবের আহমদ হান্ড্রেড ফুরি গেছে। একবার জুড়ে তকবীর দেও, নারায় তকবীর।
আব্দুল জলিল পাঁচ ব্যাগ।
আব্দুল জলিল সাহেব ফার্স্ট ব্যাগ হান্ড্রেড ফার্স্ট, মাশাআল্লাহ। জি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আমার নু বেতে বানফুন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ এটা এলাকার মুসলমান হল দিনের জন্য নিবেদিত প্রাণ।
মুফতি সাহেব পাসপোর্ট টাইম পাসপোর্ট দিব।
জি মুফতি সাহেব ফাঁস করতা তুমি ফার্স্ট ব্যাগ। আল্লাহ তোমার বন্দার তমন্নারে কবুল ফরমাও, আমিন খো না হলে দিলটা কি আমিন খো। আল্লাহ তুমি মাবুদে তোমার বন্দার দিলর তমন্নারে কবুল করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ। তে একশো দশ হইছে।
আমরা মসজিদের মসজিদের পক্ষ থেকে বস্তা,
আল্লাহ আপনারে কামিয়াবি হাসিল করতে আমি এক হাজার
মাশাআল্লাহ
মসজিদের যে মসজিদের কাম করা তার পক্ষ থেকে দশ বস্তা দিবে।
মাশাআল্লাহ, মসজিদের মিস্ত্রি হলোর পক্ষ থেকে দশ ব্যাগ সিমেন্ট দিবা। আল্লাহ তারার হালাল রুজিত বরকত দাও, দুনিয়া আখিরাতে উজালা করে দাও। আয় আল্লাহ, তোমার বন্দা হলোর দিলর তমন্নারে তুমি মাবুদে কবুল করো, তুমি মাবুদে কবুল করো। আমিন আমিন।
বাজার থেকে কালেকশন এসে হাজার।
বাজার থেকে এসে এক হাজার টাকা আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা।
ইমন মালয়েশিয়া প্রবাসী বিশ বস্তা সিমেন্ট।
ইমন মালয়েশিয়া প্রবাসী বিশ বস্তা, মাশাআল্লাহ, দশ আর বিশে ত্রিশ। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। বড় করে কোনটা জলদি হো, জলদি হো।
নুমান মালয়েশিয়া প্রবাসী বিশ হাজার টাকা ওয়াদা
মাশাআল্লাহ, নুমান মিয়া মালয়েশিয়া প্রবাসী বিশ হাজার টাকা, আল্লাহ কবুল ফরমাও। আমিন হইও তুমি তাই আপনার তোর ব্যাটারি পুরা চার্জ দেওয়া, আর আমার সকাল আটটা থেকে সার্ভিস চলে, বুঝছেন নি? বেকার যাইতো না ইনশাল্লাহ।
আনোয়ার
আল্লাহ
মালয়েশিয়া আনোয়ার আর দশ হাজার টাকা ওয়াদা
জি, আনবার দশ হাজার টাকা দিবা, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও।
বিশ লাখ
বিশা লাগতো, আল্লাহ তুমি মাহবুদে তার কাগজটারে আসান করে দেও। আমিন। মাশাআল্লাহ, ঔসাবে নিয়ারও দুই হাজার টাকা না কত? দুই হাজার টাকা আতাউর রহমান, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। জলদি জলদি রে ভাই, এখন আমার
ইসলাম উদ্দেশ্য
আল্লাহ সময় হায়াত আমল বরকত দিতে হকলে একবার আমিন খোসায়। আল্লাহ সময় হায়াত আমল বরকত দে হকলে আমিন খো। মাশাআল্লাহ। আর একজন ইসলাম উদ্দিন এক হাজার টাকা, আল্লাহ কবুল।
হাফসা বেগম বাটলিমারা পাঁচশো বিশ টাকা।
জি, হাফসা বেগম নগদ পাঁচশো বিশ টাকা।
হাফসা বেগম নগদ পাঁচশো বিশ টাকা।
আল্লাহ এই মহিলার সৎকারে কবুল ফরমাও, দুনিয়া আখিরাতের বাহলাই নসিব ফরমাও। আমিন।
ইসলামউদ্দিন সুবরান দিয়ে বস্তা সিমেন্ট।
ইসলামউদ্দিন সব সুফরাখান দি এক বস্তা সিমেন্ট দিবা, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। জি, পরিবারের পক্ষ থাকিয়া তার নাম কিতা? আতার রহমান সাহেবের পরিবারের পক্ষ থেকে আরো এক হাজার টাকা। আল্লাহ তোমার বন্দার পরিবারের নেক হায়াত বাড়াই দাও। ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতের বাহলাই নসিব করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। তাকাব্বাল মিন্না। জি জি জি, মাশাআল্লাহ, আমার মৌলানার পরিবারের পক্ষ থেকে তিন বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল ফরমাও।
দক্ষিণ এবং উত্তর মহিলার পক্ষ থেকে বাইশ হাজার টাকা আইছে।
মাশাআল্লাহ, আমি তো ওখান বাড়ছাই আর কই মেসেজ যাবো আয় নাকি।
দক্ষিণ থেকে দশ আর উত্তর থেকে বারো।
দক্ষিণ আর উত্তর বেউরর, অর্থাৎ মসজিদের উত্তর আর দক্ষিণ তাকিয়া মহিলা হলে তেইশ না বাইশ হাজার নেই, বাইশ হাজার টাকা।
উত্তর মসজিদের উত্তর বাইশ হাজার।
নারায় তকবীর, নারায় তকবীর। আল্লাহ ইতা মহিলা হলরে তুমি মাবুদে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাসর করিও। হো আমিন। আরেকবার হো আমিন, আরেকবার হো আমিন। আর এরার নেক হাজাত হলে পুরা করে দাও। জি বাবার মাগফিরাতের জন্য পাঁচ বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ। নাম কিতা? আতাউর রহমান সাহেব, আতাউর রহমান সাহেব। আরো একজন একশো টাকা, আল্লাহ কবুল ফরমাও মঞ্জুর। এমদাদ শেখ ফাড়া পাঁচ বস্তা, আল্লাহ কবুল ফরমাও মঞ্জুর ফরমাও, আমিন। দুই বস্তা, আল্লাহ কবুল ফরমাও মঞ্জুর ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
হায়াতর লাগি দশ বস্তা।
নাম কিতা তোমার? জি, শহীদুল আলম আম্মার হায়াত দরাজির লাগি দশ ব্যাগ সিমেন্ট দিবা। আল্লাহ হায়াতে তৈয়বা তবিলা এনায়ত ফরমাও, হকলে আমিন খো। হায়াতে তৈয়বা তবিলা এনায়ত ফরমাও, আমিন খো সাই, আমিন ইয়া রাব্বাল।
মাওলানা আব্দুল্লাহ এক বস্তা সিমেন্ট।
ইয়া আল্লাহ, তোমারই বন্দায় মুফতি সাহেবের কামিয়াবির লাগি এক বস্তা সিমেন্ট দিবা, আল্লাহ কবুল ফরমাও মঞ্জুর ফরমাও, আমিন খো রে ভাই, আমিন খো। আল্লাহ কবুল ফরমাও মঞ্জুর ফরমাও।
বইনে পাঁচশো টাকা দি।
মাশাআল্লাহ, আমার সালে আহমদের বইনে পাঁচশো টাকা দিছেন, আল্লাহ কবুল ফরমাও। বাচ্চা পড়া কিতার লাগি না না নানির মাগফিরাতের লাগি পাঁচশো টাকা,
লিমন ডেকোরেটার দশ বস্তা সিমেন্ট।
মর্দিগানোর মাগফিরাতের লাগি আরো দুই বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল ফরমাও মঞ্জুর ফরমাও।
লিমন ডেকোরেটার্স দশ বস্তা সিমেন্ট।
জি জি, লিমন ডেকোরেটার্স দশ বস্তা সিমেন্ট দিবা, আল্লাহ কবুল ফরমাও মঞ্জুর ফরমাও।
লিমন ডেকোরেটার্স।
ছাত্র মাসুদ আহমদ পর্তুগাল প্রবাসী, আপনি পাস করার লাগি পাস করছেন।
জি মাশাআল্লাহ, আমার এক ছাত্র পর্তুগাল প্রবাসী মুফতি সাহেব কামিয়াবি কর্তা, তাই পাঁচ বস্তা সিমেন্ট দিব, নি পাঁচ বস্তা সিমেন্ট দিবা। আল্লাহ তোমার বান্দা হলোর তমন্নারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ওয়ারখ বন্দায় মুফতি সাহেবের হায়াত দরাদিল লাগিয়া পাঁচশো টাকা, আল্লাহ হায়াতে তৈবা তবিলা এনায়ত ফরমাও, আমিন খো একবার আমিন খো। মাশাআল্লাহ।
আব্দুল সামাদে দশ বেগ
আব্দুস সামাদে দশ ব্যাগ সিমেন্ট দিবা, আব্দুস সামাদে দশ ব্যাগ সিমেন্ট দিবা।
মঞ্জুর আহমদ মাদারখাল দুই বস্তা, তাই বেমার দোয়া করার লাগে।
বেউ আব্দুল সামাদ বেউ।
মঞ্জুর আহমদ মাদারখাল বিমার শিফার লাগি দুই বস্তা সিমেন্ট, আল্লাহ শিফা দিয়া বদলাই দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরেকজনে দুই হাজার ইট দিবা নাম ছাড়া।
নাম ছাড়া দুই হাজার ইট দিবা, আল্লাহ তোমার বন্দার নেক আশা পুরা করে দাও, মুর্দেগান মাফ করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর একজন একশো টাকা, আর এক মহিলা ওয়াদা কি তো পাঁচশো টাকা, আল্লাহ কবুল ফরমাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। জিন্দা মুর্দার লাগি দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, আল্লাহ কবুল ফরমাও, মুর্দেগান মাফ করে দাও, জিন্দা হল হেদায়েত নসিব। কবির আহমদ ভাই, কবির আহমদ সুফরাখান্দি, আল্লাহ কবুল ফরমাও মঞ্জুর ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আপনি তে বইবা ইতমিনানোর সাথে আর আমার মৌলানা বয়ান করবা, আর এরপরে তা না তো আপনি যে সদকা খয়রাত করবা দিল খুলিয়া। জি না, এটা লইবা পরে লইবা, এখন আর মহফিল নষ্ট করবা এখন নাই।
জাবের জাবের আহমদ সৌদি প্রবাসী, বালিটেকাত বাড়ি, আপনার কামিয়াবির লাগি দুই বস্তা দিবা।
আলোচনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তোমার বান্দা জাবের আহমদের এই সদকারে কবুল ফরমাও, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين।
পঞ্চম নম্বর সালে আহমদ ইটালি প্রবাসী, আপনার কামিয়াবির লাগি আর মা বাবার মার হায়াত দরাজির লাগি, বাপর বিয়ের লাগি
আল্লাহ তুমি দেখরায়, তুমি জানরায় খৈরিয়তের ফয়সালা তোমার হাত, কল্যাণের চাবিকাঠি তোমার হাত। আল্লাহ যদি কল্যাণের ফয়সালা তাকে বাতে তুমি মাবুদে পৌঁছে দিও। মঙ্গলের সওয়াল করিয়ার, খয়রাতের খৈরিয়তের সওয়াল করিয়ার আল্লাহ আল্লাহ তুমি মাবুদে বাহলাইয়ের ফয়সালা খান করি আজকের এই মাহফিল খান কবুল করো। আল্লাহ তোমার বন্দা বান্দি হলোর সদকা খয়রাত করো, আমরা সমস্ত মুর্দে গান মাফ করো, মা বাবার কবর দে বেহেশতের বাগান। ইয়া আল্লাহ কত মানুষে মায়া করে করে কবর গেছে গিয়া, তুমি মাবুদে তারারে কবর মায়া করিলা। কত মানুষে মায়ার নজরে চাইয়া চাইয়া কবর গেছেন গিরে বা, তুমি আল্লাহ তারার মায়ার নজরে চাইলাও। আল্লাহ তুমি মাবুদে দুনিয়া আখিরাতের ইজ্জতি জিন্দেগি নসিব ফরমা, দুনিয়া আখিরাতের ইজ্জতি জিন্দেগি নসিব ফরমা। اللهم أكرمنا ولا تهنا، اللهم أكرمنا ولا تهنا، اللهم أكرمنا ولا تهنا، واعتنا ولا تحرمنا، وآثرنا ولا تؤثر علينا يا الله. اللهم زدنا ولا تنقصنا، اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وأتنا ولا تحرمنا، وآثرنا ولا تؤثر علينا يا الله। আল্লাহ দেশ বিদেশ থেকে আপনার বন্ধ হলে সহযোগিতা করছেন আর কবুল ফরমা। আল্লাহ তোমার বন্ধ হলে বড় নেক গুমান করিয়া সদকা খয়রাত করছো। আল্লাহ তার গুমান খানলে তুমি আল্লাহ স্বেচ্ছা বানাই দিলাও। বিদেশের জমিনে অনেক ভাই বিরাদের অসুবিধার মাঝে আল্লাহ সুবিধা দিয়ে বদলাই দিলাও, আল্লাহ সুবিধা দিয়ে বদলাই দিলাও। আল্লাহ এই মাহফিলে যারা হাজির হইছিল বা একজন তারা খালিয়াতে বিদায় দিও না, মাহফির ফয়সালা দিয়ে বিদায় দিও, হেদায়েতের ফয়সালা দিয়ে বিদায় দিও। আল্লাহ আমরার লগে যত মা বই নকলে বাড়িয়ে ঘর থেকে আদুরাইছ, ও দয়াল আল্লাহ তুমি মাহবুদের সারার নেক আশারে পুরা করে দাও। ইয়া আল্লাহ মহিলা হলে সারা বছর জমাইয়ারে বাবা আদার দিনে নিয়ে সদকা দে, যে বহুত মুসলমান হলে একত্রিত হইয়া ইটাই দোয়া করলে আল্লাহ তুমি ফিরাইয়া দিতে নাই। আল্লাহ তারার গুমান খান তুমি সাচ্চা বানাই দিলাও। আল্লাহ এলাকার কবরিস্তানের মধ্যে রহমতের জড়ি বর্ষ রব্বুল আলামিন আমরা এবং আমরার সব কিছুরে আপনার হাওলা করলাম। আপনি মাহবুদ কফিল বনি যাও, আপনি মাহবুদ নসির বনি যাও, আপনি মাহবুদ হাফিজ বনি যাও ইয়া আল্লাহ। ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুজুর ইসলামপুরের সালেহ আহমদ ইতালি প্রবাসী,
ইসলামপুরের সালেহ আহমদ ইতালি প্রবাসী,
আপনার কামিয়াবির লাগি আর তানোর মা বাবা মার হায়াত আর বাপর ইয়ের লাগি ও প্রত্যেকানের দোয়ার লাগি দশ বস্তা মুঠ।
দশ বস্তা সিমেন্ট। আল্লাহ তোমার নাম কিতা হইলে? সালেহ, সালেহ আহমদ, আল্লাহ কবুল ফরমা, হকলে একবার তামিন খস। জি কিবরিয়া অসুস্থ বিমার শিফার লাগিয়া বেশ কিছু টেকাল্লা বিমার দে শিফা নিয়ামত দি বদলাই দো, আমিন ইয়া রাব্বাল আলামিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। মুতাদ্দিল
মালয়েশিয়া প্রবাসী আব্দুল হামিদ দুই বস্তা।
মালয়েশিয়া প্রবাসী আব্দুল হামিদ দুই বছর হকলে দিবা সদকা দিবা ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দোয়া বেশ করে ইয়াদ করবা, বহুত দোয়ার মুহতাজ
আমার লাগবে কেন বাসো।
ইনশাআল্লাহ দোয়া। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা অল্প সময়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আল্লাহ মুফতি সাহেবের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করুক। আর তান যে আশা দিয়ে খাড়া হয়েছে নির্বাচন, আমরা আল্লাহর কাছে ডাইরেক্ট দোয়া করি আর আল্লাহ তানরে কামিয়াব দান করুক, সফলতা দান করুক, আমিন হোক ইনশাআল্লাহ। আর তা না তো আমরা সদকা করার লাগি অনেকের খেয়াল থাকে অত্র এলাকার মানুষের। আমি তো এই সাইডে বহু প্রোগ্রাম করি, আপনারা অনেক কম আই, ও সাইডে বেশি আই, তো সব মানুষে এক খেয়াল থাকে যে মুফতি সাহেব আইলে তা না তো দিতাম।
হুজুর আসান আলী অবস্থা তার মা বাবার হায়াতের লাগি সিমেন্ট পাঁচ বস্তা, নগদ পাঁচশো টাকা।
আসান আলী, আসান আলী মা বাবার মাগফিরাতের লাগি সিমেন্ট পাঁচ বস্তার পাঁচশো টাকা নগদ দিচ্ছেন।
সিমেন্ট পাঁচ বস্তা,
আল্লাহ সদকারে কবুল।
সিমেন্ট এক বস্তা।
হাফিজ মৌলানা আব্দুল্লাহ সিমেন্ট এক বস্তা, আল্লাহ তুমি কবুল করো।
বইনে বইনে আরো দুই বস্তা, বইনে আরো দুই বস্তা।
জি বইনে দিছেন আরো দুই বস্তা, আগে তো পাঁচ বস্তা দিছেন,
আগে আর আমরা পনেরো হাজার টাকা দিছ না আসান আলী।
আগে আরো পনেরো পনেরো হাজার টাকা দিছেন। আসান আলী হইলানি, আল্লাহ তুমি আসান আলী সাহেবের সদকারে কবুল করো, নেক হায়াত দান করো, জিন্দা মুর্দা তামাম রে বখশি দাও, আমিন হোক। ইয়া আল্লাহ, আমরা দেশের মধ্যে শান্তির ফয়সালা করো, অশান্তির আপনি দূর করো, এই মসজিদের খাজরে সুসম্পন্ন করে দাও, হাজতরে ফুরা করে দাও, আমিন হোকা। ও মুরব্বী বাবা আরো একশো টাকা নগদ দিচ্ছেন, আল্লাহ সদকারে কবুল করো, মঞ্জুর করো।
আরো এক হাজার টাকা লেখাইছ, একশো টাকা।
আসলে আরো এক হাজার টাকা লেখাইছেন মুরব্বী সাহেব, নামটা কিতা?
আমার নাম রমজ আলী।
রমজ আলী।
রমুজ আলী, মাশাআল্লাহ, রমুজ আলী সাহেব। হ্যাঁ, মুরব্বী মানুষ দেখতে বড় মায়া লাগে। আল্লাহ আল্লাহ তান্ডে তুমি আখেরাতে মায়া খান করি দাও, তার খানদানরে উজালা করে দাও।
তান ছেলেও মৌলানা, মাশাআল্লাহ, আলিমের বাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, হায়াত মাল ইজ্জত খানদান বরকত দাও। আমরা সবে মিলেমিশে যদি দিলাই তে মসজিদ খান হয়ে যাব ইনশাআল্লাহ। মসজিদের হাত আবুল কালাম বাপের মাগফিরাতের লাগি এক হাজার টাকা নগদ দিছেন।
আবুল কালাম আবুল কালাম বাফর মাগফিরাতুল
আল্লাহ তুমি সদকারে কবুল করো, জিন্দা মুর্দা তামাম রে বখশে দাও। মাশাআল্লাহ। আলোড়ন আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বুঝছেন নি? আজিজুর রহমান আনসারি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সিলেট না শুধু, এখানে নেত্রকোনা ময়মনসিংহ থেকে আরম্ভ করে নরসিং ঢাকা পর্যন্ত তান প্রোগ্রাম চলে, বুঝছেন নি? তাই আমার অত্যন্ত আপনজন আস্থাভাজন ব্যক্তিত্ব। আমি তান অপেক্ষা করি আর ইমাম সাহেবের কইয়ার যে আনসারি সাহেব আইসেন, এখন আসেন আমার বয়ান, আর এর আগে আসেন তান বয়ান। কোনো সমস্যা হয়েছে?
তিন হাজার টাকা।
গাড়ি ঘোড়ার সমস্যা, গ্যাসের সমস্যা, গ্যাস আরেকজনে তিন হাজার টাকা দিচ্ছেন, ওয়াদা কিছু আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর।
হাজেরা বেগম মুর্দেগান
হাজারা বেগম আরো দুইশো টাকা সদকা করছেন, আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো।
হানিফার বেমার অসুস্থ
হানিফার বেমার অসুস্থ, আল্লাহ শিফায় আজিলা কামিলা দান করো, আল্লাহ সুস্থতার সহিত নাকি হায়াত দান করো। আপনারা যারা উবা আছেন আপনারা বই রাখা, খুব মজার বয়ান হইব, খুব গুরুত্বপূর্ণ বয়ান হইব, সুন্দর আলোচনা হইব। আর আমারও আল্লাহ বাঁচাই দিছেন, বুঝছেন নি? না আর কত ঘন্টা করা লাগলো ওখানে ঘন্টা বুঝিয়ার না আমি। যাই হোক, আনসারি সাহেব আইছেন, এখন আনসারি সাহেবের বয়ান হইব। আর আপনার ওখানে ওখানেও সদকা খয়রাত করছেন, আর যারা কর্তা ইনশাল্লাহ তা না তো দিবা, তাই দোয়া করবা ইনশাল্লাহ।
নাজিমে আরো একশো টাকা দিয়েছেন।
নাজিম ভাই আর একশো টাকা দিচ্ছেন, আল্লাহ তুমি কবুল করো। ভাই বহুত ওজন ভাই, ও টাকা গুণ দেখো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا। দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।